উচ্চ মাধ্যমিকে নজর কাড়া সাফল্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মডার্ন ট্যালেন্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলের। ফলাফল প্রকাশের পরেই উত্তীর্ণ পড়ুয়াদের সংবর্ধনা প্রদান বিদ্যালয় কর্তৃপক্ষের। দ্বিতীয়বারের মতো উচ্চ মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষায় বসে নজরকাড়া সাফল্য অর্জন করল মডার্ন ট্যালেন্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলের পড়ুয়ারা। বৃহস্পতিবার রাজ্যের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষিত হয়। এতে আশানুরূপ ফলাফল অর্জন করেছে উত্তর করিমগঞ্জের বাগরসাঙ্গন বাজারে অবস্থিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান modern talent senior secondary school. ফলাফল প্রকাশতেই বেসরকারি এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ও শিক্ষকদের মধ্যে আনন্দ উল্লাস দেখা যায়। সঙ্গে সঙ্গে বিদ্যালয় কর্তৃপক্ষ উত্তীর্ণ সবাইকে বিশেষ সংবর্ধনা প্রদান করে। Modern talent senior secondary school থেকে এবছর সতেরো জন ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছিল। এর মধ্যে সতেরো জনই সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছে। তার মধ্যে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে নজন, দ্বিতীয় বিভাগে পাঁচজন ও তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে তিনজন ছাত্রছাত্রী। চারটি স্টার মার্কস সহ উনিশটি লেটার মার্কস নিয়ে একশো শতাংশ ফলাফল পেয়ে বেজায় খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। পড়ুয়াদের এই ফলাফলে সন্তোষ প্রকাশ করেছেন প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা সহ ভারপ্রাপ্ত অধ্যক্ষ সালিকুর রহমান। ফলাফলে বেজায় খুশি ছাত্রছাত্রী সহ অভিভাবক মহল। বৃহস্পতিবার ফলাফল প্রকাশের পরেই বিদ্যালয় প্রাঙ্গণে সংক্ষিপ্ত এক অনুষ্ঠানের মাধ্যমে উত্তীর্ণ পড়ুয়াদের সংবর্ধনা প্রদান করা হয়। বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি আব্দুল মালিকের পৌরোহিত্যে এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে গামছা পরিয়ে এবং উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা প্রদান করেন উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ সতেরো জন পড়ুয়াকে। সংবর্ধনা সভায় দ্বিতীয় ব্যাচের ছাত্রছাত্রীরা কিভাবে পরীক্ষায় বসে চমক দেখালো তা নিয়ে বিস্তারিত আলোচনা করেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ সালিকুর রহমান। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফকিরবাজার স্টুডেন্টস ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি ইকবাল হুসাইন। তিনি উত্তীর্ণ পড়ুয়াদের অভিনন্দন জানিয়ে বলেন, গ্রামাঞ্চলের বিভিন্ন এলাকার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলে শিক্ষার প্রচার ও প্রসারে বিশেষ ভূমিকা রাখছে এইসব প্রতিষ্ঠান। বিশেষ করে গ্রামের আনাচে কানাচে বেসরকারিভাবে বিদ্যালয় গড়ে ওঠার দরুন গ্রামের মেয়েদের উচ্চশিক্ষা অর্জন করতে সুবিধা হচ্ছে বলে মন্তব্য করেন ইকবাল। পড়ুয়াদের আগামীতে নিট ও ইউপিএসসি, এপিএসসি পরীক্ষায় বসে গ্রামের মেধাকে পুরো দেশের সম্মুখে তুলে ধরার আহ্বান জানান। এছাড়াও উত্তীর্ণ সকল পড়ুয়াদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন শিক্ষক তুফাইল আহমেদ, সামিম আহমেদ, শিক্ষিকা হুসনা বেগম, পূজা দাস প্রমুখ। Bureau report, Barak ten T V.
Second ইয়ারের পরীক্ষাত বইছেন সতেরো জন ছাত্রছাত্রী, তার মধ্যে থাকিয়া সতেরো জন সতেরো জনে পাস করছেন, নয় জন আইসন ফার্স্ট ডিভিশনে, পাঁচজন আইসন সেকেন্ড ডিভিশনে, বাকি আরো তিনজন আইসন থার্ড ডিভিশনে। এর মধ্যে থাকি চারজনে স্টার মার্কের সহিত পাস করছেন। হাইয়েস্ট পার্সেন্টেজ স্টার মার্কের মধ্যে যান সব থেকে হাইয়েস্ট পাইছেন আমরা স্কুলের মধ্যে হাইয়েস্ট, তার নাম হইল মিস ইলমা বেগম।
লগে লগে ইলমা বেগমর রেজাল্টও খুশি হইয়া আমরা স্কুলের প্রেসিডেন্ট সাহেব আব্দুল মালিক সাহেব তাই ইলমা বেগম রে পাঁচশত টাকা পুরস্কার দিছেন। আমি তান রে কইমু তান হাতে পুরস্কারটা তুলে দিবা লাগিয়া। ইলমা বেগম আও। তারপরে তানার লেটার চাইছে চারটার মধ্যে Bengali, logic and philosophy, advance Bengali R political science. এই স্টার মার্ক মোহাম্মদ আব্দুল সামাদ, তাইন হাফিজ হাফিজ মোহাম্মদ আব্দুল সামাদ এমআইএল অত বেঙ্গলিত বেঙ্গলিত লেটার্স পাইছেন, লজিক এন্ড ফিলোসফিত লেটার্স পাইছেন আর অ্যাডভান্স অ্যারাবিক লেটার্স পাইছেন। এরপরে মোহাম্মদ শাহিদ উদ্দিন, তাই তিনটা সাবজেক্ট লেটার পাইছেন, বেঙ্গলি, লজিক এন্ড ফিলোসফি R advance Bengali. এরপরে লেটার্স মার্ক পাইছেন রিজওয়ান আহমেদ, তার লেটার্স মার্ক আইছে দুইটা, বেঙ্গলি এবং অ্যাডভান্স বেঙ্গলি। এর পরবর্তীতে বাকি যারা ফার্স্ট ডিভিশন, মাহমুদ হাসান, মাহমুদ হাসানের স্টার মার্কস গেছে পয়েন্ট এইট পার্সেন্টের কারণে, তার টোটাল পার্সেন্টেজ হয়েছে seventy four point two percent. একদম কম মার্কসের কারণে তার স্টার গেছে। তো এটা রেজাল্টও তার লাগে খুব খুশি, আমরা খুশি, খুব ভালো রেজাল্ট হয়েছে। এরপরে শাহারুল আলম, তাইনও লেটার্স মার্ক পাইছেন তিনটা। জাহিদুর রহমান, তাইনও লেটার মার্কস পাইছেন তিনটা। মাকসুরা ইয়াসমিন লেটার্স মার্ক পাইছেন একটা। এরপরে first division Mohammad Mahbubur Rahman, star mark সহ টোটাল লেটার আমরা পাইছে উনিশটা, চারজন আইছেন স্টার মার্কস লইয়া। এরপরে সেকেন্ড ডিভিশন আইছে বাকি পাঁচজন, থার্ড ডিভিশন আরো তিনজন। তার মধ্যে থাকি আমরা আর দুই এবং তিন, দুই এবং তিন মার্কের ডিফারেন্সে, এক মার্কের ডিফারেন্সে আরো দশটা লেটার্স মার্কস গেছে। এখন আমরা গত বছরও যারা প্রথম পাস করছিল, আমরা ওই জায়গা টান টান রেজাল্টের দিন একটা সংবর্ধনা দিছি। এই বছর যারা সেকেন্ড ইয়ারের রেজাল্ট করছে তারাও আসলো, সব উৎসাহিত হয়েছে এবং তারাও গত বছর হয়েছে যে আমরা আগামীতে ভালো মার্কস আনবো, ভালো রেজাল্টে পাস করবো। আমরা যে অনুপাতে তারার উপরে আশা করছিলাম সেই অনুপাতে আমরা রেজাল্ট আইছে। আমরা স্কুল পক্ষ থাকিয়া এই যে সমস্ত ছাত্রছাত্রী আজকে তারা রেজাল্ট হইছে, আমরা অসংখ্য ধন্যবাদ তারার প্রতি রইল এবং আমরা তারার যে ভবিষ্যৎ যেটা আছে ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক ও কামনা আমরা স্কুল কর্তৃপক্ষ তথা এলাকাবাসীর পক্ষ থেকে করি। আর আমরা আজকের রেজাল্টের খুশিতে স্কুল কর্তৃপক্ষ টান টান রে একটা সংবর্ধনা সাময়িকভাবে দেওয়া হইব। লগই আমরা রইছে এইচএসএলসি যারা পাস করছলা, আমরা অপেক্ষারত আসলাম যে এইচএস এবং এইচএসএলসি দুইটা রেজাল্ট একসাথে হয়ে যাক। তো তোলা ডিফারেন্স থাকার কারণে আমরা এইচএসএলসির ছাত্ররা আজকে আনতাম পারলাম না, দুঃখিত। তবে আমরা আর দুই চার দিন ভিতরে আমরা টোটাল ছাত্র ছাত্রীদের লইয়া আমরা সংবর্ধনা অনুষ্ঠান হইব।
যাই হোক, বিখ্যাত দার্শনিক নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি উপহার দেব। আমরা চেষ্টা করছি এই এলাকার বা আমাদের বর্তমান সমাজ, বর্তমান সমাজে একাংশ শিক্ষিত যুবকরা, শিক্ষিত যারা সমাজের সঙ্গে জড়িত আছেন, অনেকেই চেষ্টা করছেন। যার উদাহরণস্বরূপ আজকেই মডার্ন ট্যালেন্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলে যে স্কুল টপার হয়েছে সে একজন মেয়ে। তো আমরা আশানুরূপ আমরা চেষ্টা করছি শিক্ষিত মা এই জাতিকে উপহার দেওয়া। আগামীতে আমাদের আশা থাকবে তোমরা আমাদেরকে একটা শিক্ষিত জাতি উপহার দেবে এবং আমি আশা করি বর্তমান যে হারে এই প্রত্যন্ত অঞ্চল বা আমাদের গ্রামাঞ্চল শহরের সঙ্গে পাল্লা দিয়ে চলছে এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় চূড়ান্ত পরীক্ষার ফলাফলে ভালো ফলাফল অর্জন করছে, তার জন্য আগামীতে একটা সুন্দর ও সুস্থ এবং শিক্ষিত সমাজ গড়ে উঠবে। একটা কথা নিশ্চয় সবাই অবগত যে ধর্ম ছাড়া বিজ্ঞান পঙ্গু আর বিজ্ঞান ছাড়া ধর্ম অন্ধ। তো আমাদের ধর্মীয় শিক্ষার পাশাপাশি যে পুঁথিগত বিদ্যা বা যে জেনারেল শিক্ষা, সেই শিক্ষার অত্যন্ত প্রয়োজন। কেননা বর্তমানে বেশিরভাগই ধর্মের ব্যবহার হচ্ছে, ধর্মের নামে মানুষ রাজনীতি করছে। যখন একটা জাতি বা একটা সমাজ যখন শিক্ষিত হয়ে যাবে, তখন আর ওরা ধর্মের রাজনীতি বা ধর্ম নিয়ে ব্যবসা কেউ করতে পারবে না। তো সবাইকে আগামীতে যারা মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফলের আশা ব্যক্ত করছি এবং যারা উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল অর্জন করেছে তাদের জন্য ডিগ্রিতে অ্যাডমিশন নিয়ে যেখানে অ্যাডমিশন নাও, ভালো উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠানে, যেখানে পুঁথিগত বিদ্যার পাশাপাশি নৈতিক শিক্ষা, মূল্যবোধ, মূল্যবোধের শিক্ষা দেওয়া হয়, সেই রকম প্রতিষ্ঠানে ভর্তি হয়ে ভালো ফলাফল অর্জন করবে।